সবাইকে স্বাগতম। আমরা এখানে একটা অনুষ্ঠান পালন করছি, মানে আমাদের মহিলা সম্প্রদায় আছে, যে কোনো অনুষ্ঠান মহিলা সম্প্রদায়ে আমাদের একতা আছে, সবাই একসঙ্গে অনুষ্ঠান পার করা হয় এবং রান্না বান্না সব কিছু সেরে মহিলাটাই পরিবেশন সব কিছু হয়। খাওয়া দাওয়া শুধু মহিলা না, পুরুষরাও আসতে পারে, তার কোনো বাধ্যবাধকতা নয়, সবাইকে আসতে বলা হয়। তো এখানে দেখুন একটা বিড়ালের ভূমিকা, বিড়ালটি আছে মানুষের মতো আচরণ। সেই বিড়ালটি সবাইকে দেখছে, সবার খাবারে ঠিক রকম সব কিছু পরিবেশন হচ্ছে কি না, সবাই ঠিকঠাক খাচ্ছে কি না, যেন ওর মানুষের মতো আচরণ, তাই না?
আয় আয়, দাঁড়া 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 দাঁড়া
খুব সুন্দর লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সবাই বিড়ালকে নিয়ে বেশ আনন্দ, বেশ মজা করছে।
দেখ কি সুন্দর দর্শন করছে, দেখ সবাইকে।
আমার কাকিমা মানুষ করেছে বিড়ালটিকে।
ও কি দারুণ দর্শন করছে সবাইকে।
দেখুন বিড়ালটি কিভাবে বসে আছে।
লবণ।
ওর সামনে যদি ক্যামেরা নিয়ে যাই না, ওর ছবি তোলার এক একটা স্টাইল যা, মানে কয়েকটা ছবি তুলেছি, খুব স্টাইল নিয়ে ছবি তুলেছে।
আলগা লোক দেখতেছে, ভয় পাবে।
এই যে বিড়াল বেটা দেখছে। একটু আগে ও খেয়েছে, ওকে খাইয়ে মানে আমার কাকিমাকে খাইয়ে দিয়েছে।
হাই
ও এখন খাবে না, ও শুধু দেখবে সবার ঠিক রকম পরিবেশন হচ্ছে কি না।
হাই,
দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, সবার চারিদিকে চলে যাচ্ছে দেখবে।
বলি বাবালে কোথায় যান?
মানে একটা বিড়াল কি করে মানুষের কাছে মানুষ হতে হতে ওর মানুষের মতোই আচরণ হয়ে গেছে। ও মানে কারো কাছে যাবে না খেতে, কারো থালা থেকে খাবারও তুলে নেবে না, খেয়ে ফেলবে না, চুপচাপ বসে বসে দেখবে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল। এই আমি ওকে একটা থালা দিয়েছি ওকে খেতে দেবো জন্য, কিন্তু আমার কাকিমা বলল যে ও খেয়েছে, ওকে খেতে দিতে হবে না এখন। দেখুন বেশ সুন্দর, আমি সামনে থালা দিয়েছি, ও সুন্দরভাবে বসেছে, হয়তো খাওয়ার ইচ্ছে ছিল। এই যে আমার কাকিমা বলল যে ওকে খাইয়ে দিয়েছে, ওই জন্য ওকে নিয়ে চলে যাচ্ছে। ওর আর খাওয়া হলো না। খুব সুন্দর, মানে সবাইকে বলছি একটু লাইক সাবস্ক্রাইব।